দারুণ করেছো। আরে বাহ, ক্যা বাত, খুব ভালো। কোথায় যাচ্ছ? কোথায়? বাবা, যাও, দারুণ, ভালো থেকো। দারুণ করেছো। আরে বাহ, ক্যা বাত, খুব ভালো। কোথায় যাচ্ছ? কোথায়? বাবা, যাও, দারুণ, ভালো থেকো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তৃণমূল নেতাদের একের পর এক কুকীর্তির সামনে বুড়ো বয়সে ভীমরতি ভাইরাল হলো তৃণমূল নেতা nirmalghosh-এর ভিডিও। ভিডিওতে দেখা গেল এক যুবতীকে ফ্লাইং কিস দিতে। ভিডিও প্রকাশ করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বললেন, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এই ভিডিওটি শুধু লজ্জাজনকই নয়, পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য প্রচণ্ড ভয়ের কারণও বটে। মুখ্যমন্ত্রীর দুঃশাসনে রাজ্য জুড়ে মহিলারা বারবার অপরাধীদের ভয়ঙ্কর আকাঙ্ক্ষার শিকার হচ্ছেন কোনো ন্যায় বিচার ছাড়াই। বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষমতাসীন দলের নেতাদের পৃষ্ঠপোষকতায় নারীর প্রতি এ ধরনের নৃশংস সহিংসতা পরিচালিত হয়। তিনি আরও লিখেছেন, এই ভাইরাল ভিডিওতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে তিনি হলেন রাজ্য বিধানসভার ক্ষমতাসীন দলের চিফ হুইপ nirmalghosh। উত্তর চব্বিশ পরগনার এই নেতার প্রভাবে আরজিকরের এক তরুণী চিকিৎসকের দেহ দ্রুত প্রমাণ ধ্বংস করার জন্য আরজিকর হাসপাতালে অন্যায়ভাবে দাহ করা হয়েছিল। এমন প্রশ্নবিদ্ধ চরিত্রের নেতাদের নিয়ে রাজ্য চালাচ্ছেন মহিলা মুখ্যমন্ত্রী। দেখুন ভিডিওটি আরেকবার।
দারুণ করেছো। আরে বাহ, ক্যা বাত, খুব ভালো। কোথায় যাচ্ছ? কোথায়? বাবা, যাও, দারুণ, ভালো থেকো। দারুণ করেছো। আরে বাহ, ক্যা বাত, খুব ভালো। কোথায় যাচ্ছ? কোথায়? বাবা, যাও, দারুণ, ভালো থেকো।
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। আর ভবিষ্যতে এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা দয়া করে ফলো করে নেবেন। ধন্যবাদ।